ভান্ডার অঞ্চলের পশ্চিম ভান্ডার এলাকায় কৃষ্ণা বেকারির ফ্যাক্টরির মাটি বোঝাই ডাম্পার আটকে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। বুধবার গভীর রাতে মাটি বোঝাই ডাম্পার এলাকার লোকজন আটকে দেয়। তাদের দাবি, প্রতিদিন রাতে ভারী মাটি বোঝাই ডাম্পার চলছে ভান্ডার অঞ্চলের পশ্চিম ভান্ডার এলাকায়। নতুন রাস্তা করা হয়েছে যাতে এই রাস্তা কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। তার দাবিতে এলাকাবাসীরা একজোট হয়ে মাটি বোঝাই ডাম্পার আটকে বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য রাজু বর্মন। ঘটনাস্থলে আসেন। তিনি বলেন, আমি খবর পেলাম কয়েকদিন ধরে এই রাস্তা দিয়ে মাটি বোঝাই ডাম্পার চলছে, তাই এলাকাবাসীরা একজোট হয়ে আজকে ডাম্পার আটকে দেয়।
রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন, মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন, পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক, শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজ আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
দাদা, কি ঘটনা ঘটেছে?
আমি এই গ্রামের গ্রাম পঞ্চায়েত সদস্য রাজু বর্মন। আমাকে এইমাত্র আমার গ্রামের কয়েকজন ফোন করলো যে এখানে অবৈধভাবে ডাম্পার চলছে, সঙ্গে অবৈধভাবে পুকুর ভরাট হচ্ছে। আমি ওদের খবর শোনা মাত্র তৎক্ষণাৎ ছুটে আসি, এসে ডাম্পারটাকে আগে আটকাই। এসে ওকে জিজ্ঞাসা করলাম, তোমাকে কে চালাচ্ছে না চালাচ্ছে, যেই চালাক তুমি ডাম্পার আজকে থেকে বন্ধ করো। সঙ্গে যে অবৈধভাবে পুকুর ভরাট করেছে কালিয়াগঞ্জের কৃষ্ণা বেকারি, আমি ওনাকেও কালকে পঞ্চায়েত থেকে খবর করব, সঙ্গে একটা নোটিশ পাঠাবো যে অবৈধভাবে উনি পুকুর ভরাট করছে। আর ডাম্পার আমরা বহুত কষ্ট করে এই রাস্তা যেহেতু পেয়েছি, সেই জায়গায় আমরা খুব ভারী লোডের কোনো যানবাহন আমরা এই জায়গায় চলতে দিব না।
আপনারা এই যে ডাম্পার আটকে, পুলিশ প্রশাসনকে খবর দিয়েছেন?
পৌর প্রশাসনকে খবর দেওয়ার আমি এখনও অবধি সময় পাইনি, কারণ আমি এইমাত্র আসলাম। আসার পরেই দেখলাম এই পরিস্থিতি, পরিস্থিতির পরেই দেখলাম মিডিয়া ফিডিয়া সবাই চলে এসেছে, আর তারপরেই আমি আপনাদের সামনে কথা বলছি।
আপনার নাম?
জিতেশ বর্মন।
কি কারণে আজকে ডাম্পার আটকে বিক্ষোভ?
কাল থেকে এই রাস্তাটা রিসেন্ট আমরা পেলাম, ঠিক আছে, এর জন্য অনেক বিক্ষোভ করছি আগেও আপনাদের চ্যানেলে, ঠিক আছে। প্লাস এই রাস্তাটা হওয়ার এক মাসও হয়নি, পনেরো দিনও হয়নি, পনেরো দিন হওয়ার পর হয় মানে আবার এই ডাম্পার, ঠিক আছে, এখানে কৃষ্ণ বেকারি, ঠিক আছে, অবৈধভাবে একটা পুকুর ভর্তি করছে। এই আমাদের পাড়ার রাস্তা অনেক দিন পর পাইছি, ঠিক আছে, এটার জন্য অনেক বিক্ষোভ করছি, আমাদের মেয়ে ছেলে হইতে ছোটো বাচ্চা কাচ্চা সবাই করছি, কাজও বন্ধ করে দিয়েছিলাম। প্লাস এই কাল থেকে রাত থেকে, দিনে তো কোনো এদের দেখা নাই, রাতে চোরের মতো সারা রাত ঢাং ঢং, মানে এত মানে অশান্তি করে দেয় রাস্তায়, মানে কি বলবা, তোরে মানুষ না অমানুষ। রাস্তাটা কার? রাস্তাটা দেখো, কারো বাপের না, আমারও তোমারও সবারই, জনগণের। সেটাই বলবো যে এগুলা কোনো বিষয়ে মানে আমি কিছু রাজনীতি যাব না। প্লাস এই এই রাস্তায় আমরা
আজকে মূলত এ, কি কারণে আটকে দেওয়া?
কি কারণে এই রাস্তায় আমরা ঢুকতে দেবো না, ডাম্পার ডাম্পার ঢুকতে দেবো না।
কা- কাদেরকে?
প্লাস ও এখন মাটি দিয়ে কি করবে না করবে, ট্রাক্টর যদি দিয়ে করে করুক, রাতে এই ডাম্পার দিয়ে এই মানে করতে দিব না।
আপনার নাম?
মলে বর্মন।
কি কারণে আজকে ডাম্পার আটকে রাত্রেবেলা বিক্ষোভ?
না দাদা, আমাদের হচ্ছে ঢালে রাস্তা, আর এই রাস্তা আমরা গাড়ি চলতে দিব না। বহুত কষ্ট করে আমরা রাস্তাটা পাইছি। এই রাস্তা দিদিকে আমি ধন্যবাদ দিব, রাস্তাটা যে অতদিন কষ্ট করার পরে এই রাস্তাটা পাইছি। আর ইলিগালভাবে পুরো পুকুর ভর্তি করতেছে, আমরা এটা সহযোগিতা না।
কারা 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 ভরতেছে?
গ্রামবাসী কারা বলছে, ওই এখানে একটা কৃষ্ণ বেকারি নামে কোনো একটা ইয়ে আছে, ওখানে পুকুর ভরতেছে কোম্পানি।
আচ্ছা।
আমরা দাদা এইভাবে সহযোগিতা, ট্রাক্টর চালাক, আমাদের আপত্তি নেই। ডাম্পার দাদা এর আমরা আমরা এই রাস্তাটা বহুত কষ্ট করে পাইছি, বহুত দিন কষ্ট করার পরে যাক দিদি করে দিয়েছে আমাদেরকে।
আচ্ছা।
আমরা দাদা ইলিগালভাবে এইভাবে টাটা চালাক, ট্রাক্টর চালাক, আমাদের আপত্তি নেই।
প্লাস জন্য।
তা সবাই সহযোগিতা, পাড়ার সব লোকজন আছে এখানে, আমরা দাদা দিব না এইভাবে ইলিগালভাবে। আর ডাম্পার তো আমরা ঢুকতেই দিব না এই রাস্তায়। আমাদের ছেলেপেলে নিয়ে স্কুল যেতে হয়, আসতে হয়, বহুত কষ্ট করে রাস্তাটা পাইছি কিন্তু।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।